নাফিস ভাই, অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা দিন হবে উনিশে নভেম্বর, মুশফিকুর রহিমের একশোতম টেস্ট। আপনি যখন ক্যারিয়ারের থার্ড টেস্ট খেলেন তখন মুশফিকের সেকেন্ড টেস্ট একসঙ্গে আপনারা খেলেছেন, সেটা হচ্ছে ফতুল্লায়, এবং আপনার ওনাকে তখনই প্রথম দেখা অ্যাজ আ টিমমেট হিসাবে। সেই মুশফিক এখন একশোতম টেস্ট খেলবেন, আপনার কাছে পার্সোনাল এক্সপিরিয়েন্স একটু জানতে চাচ্ছি।
একটু কারেকশন করে দিই, মুশফিকের যেই বছর ন্যাশনাল টিমে চান্স পায় দুই হাজার পাঁচ, ওই বছর আমিও টেস্ট টিমে ছিলাম, ওর ডেবু হয়েছে, পরে আমার ডেবু হয়েছে।
ওই সিরিজে ছিলেন, হ্যাঁ।
প্রথম কথা যেটা বলতে চাই, মুশফিককে অসংখ্য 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 ধন্যবাদ for all all his effort. আমি ওকে কংগ্রেচুলেট করতে চাই। যে কোনো টেস্ট ক্রিকেটারের লাইফে এটা একটা অন্যতম বড় ঘটনা। আমি আশা করি ও সুস্থ থাকবে এবং একশোতম টেস্টটা মিরপুরের মাঠে, আমাদের সবার ফেভারিট মাঠ, এখানেও খেলতে নামবে। এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা অনেক বড় ঘটনা, কারণ আমরা যখন টেস্ট আমরা যখন ক্যারিয়ার শুরু করেছিলাম বছরে আমরা একটা দুইটা করে টেস্ট খেলতাম, এখন আস্তে আস্তে বছরে আটটা দশটা করে টেস্ট হচ্ছে। তো বিশ বছর ধরে ও ফর্ম ধরে রেখেছে, ওয়ান ডে টি টোয়েন্টি সমস্ত ফরম্যাটেও ভালো খেলেছে, ডমিনেট করেছে। টেস্ট ফরম্যাটে ও নিজের ফর্ম ফিটনেস ধরে এখন একশোতম টেস্টে চলে এসেছে। এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। এটা শুধু মুশফিকের অ্যাচিভমেন্ট না, এটা আমরা মনে করি বাংলাদেশ ক্রিকেটের একটা অ্যাচিভমেন্ট এবং আমরা চেষ্টা করবো এটাকে সাধ্যমতো সেলিব্রেট করার।
সেই দু হাজার পাঁচের দিকে একটু ফিরে যাই, যখন বাংলাদেশ ইংল্যান্ডে গেল, আশরাফুল ভাই ইংল্যান্ডের সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশকে ম্যাচ জেতালেন, সেই সিরিজের টেস্ট সিরিজে মুশফিকুর রহিমের ডেবু হলেন, আপনি one day one day set আপে ছিলেন। আপনাদের জন্য ওই সময়টা কেমন ছিল, কতখানি স্ট্রাগলিং ছিল? সেই মুশফিক আপনারা এখন টেস্টটাকে নিয়ে আসছেন, আপনাদের কারণেই বাংলাদেশ ক্রিকেট এত দূরে গিয়েছে। আপনি এখন রিটায়ারে আছেন, রিটায়ারমেন্ট করেছেন, বোর্ডে আছেন, but as a players point of view আপনার কাছে কতখানি গর্বের বিষয়টা?
না, প্রথমত যেটা বলতে চাই যে আমরা এমন একটা প্রজন্ম যারা বাংলাদেশ ক্রিকেটকে সুমন ভাই, আকরাম ভাই, বুলবুল ভাই, রফিক ভাই ওনাদের থেকে নিয়ে একটু সামনে এগিয়েছি। আমাদের জেনারেশনের পর সাকিব, তামিম, মুশফিক, মাশরাফি ভাই, রিয়াদ, এরা বাংলাদেশ ক্রিকেটের একটা অন্য অনন্য জায়গায় নিয়ে এসেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা সবসময় স্বপ্ন দেখতাম যে বাংলা, আমরা যখন ছোট ছিলাম যে বাংলাদেশ জাতীয় দলে খেলবো। তো দুই হাজার সালে যখন বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়ে যায় তখন আমরা স্বপ্ন দেখা শুরু করি যে আমরা টেস্ট ক্রিকেটার হব। আমাদের জন্য টেস্ট ক্রিকেট খেলা, টেস্ট ক্যাপ পরাটা একটা অনেক বড় ব্যাপার ছিল, যেটা মুশফিককে দেখলে বোঝা যায় সে একটা টেস্ট ক্যাপ দিয়েই ও কন্টিনিউ করছে। এই আমরা যখন টেস্ট খেলি বা মুশফিক যখন টেস্ট খেলি, আমি ডেফিনেটলি বলতে পারি যে এটা আমাদের জন্য স্বপ্ন পূরণ ছিল। এবং মুশফিকের ব্যাপারটা তো একটু অন্যরকমই ছিল, লর্ডসের মাটিতে ও টেস্ট ডেবিউ হয়েছে। এবং যদি আমি ওই সিরিজটার কথা বলি, মুশফিক খুবই ইয়াং একজন প্লেয়ার হিসেবে টিমে চান্স পেয়েছিল। মুশফিক আমরা তিনটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিলাম, সেখানেও দুইটা প্র্যাকটিস ম্যাচে দারুণ ব্যাটিং করেছিল। খুব সুন্দর সাসেক্সের সাথে second innings he scored fifty sixty eight something. তারপরে যখন নটিং নর্থহ্যাম্পটনশায়ারের সাথে নর্থহ্যাম্পটনশায়ারের সাথে practice match he scored hundred and fifty.
নটিংহ্যামশায়ার।
ওই সময় বোঝা গিয়েছিল he will become someone special. এবং বিশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা, ফর্ম ফিটনেস ধরে রাখা এবং the discipline he has showed, আমি মনে করি মুশফিক একজন ট্রু রোল মডেল যাকে যে কোনো ইয়াং ক্রিকেটার ফলো করতে পারে এবং এইটাই মুশফিকের অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। রান করেছে, অনেক সেঞ্চুরি করেছে, বাংলাদেশকে জিতিয়েছে, কিন্তু একজন ট্রু রোল মডেল হয়ে ওঠা আমার কাছে মনে হয় এটা একটা অসাধারণ অ্যাচিভমেন্ট।
আপনি বিশ বছরের কথা বলছেন, কিন্তু আমরা যদি বলি মুশফিকুর রহিমের ক্যারিয়ারটা লাস্ট ফ্লারিশ করেছে পনেরো বছর। প্রথম পাঁচ বছর কিন্তু তিনি নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি, কারণ তাকে অনেক নিচের দিকে ব্যাট করতে হতো। ইন্ডিয়ার সঙ্গে একটা সেঞ্চুরি তার চিটাগাংয়ে সচিন টেন্ডুলকারকে এগিয়ে এসে চার মেরে সেঞ্চুরি করে, তার প্রথম টেস্ট সেঞ্চুরি। তারপর থেকেই কিন্তু মুশফিকুর রহিম আস্তে আস্তে নিজেকে নিজের মতো তৈরি করতে শিখলেন। আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি খুব কাছ থেকে দেখেছেন, মুশফিকুর রহিমের ওয়ার্ক এথিক্স নিয়ে তো কারো কোনো কমপ্লেন নেই বা কারো কোনো অভিযোগের জায়গা নেই। ওই পাঁচ বছর এবং পরবর্তী পনেরো বছরের মধ্যে মুশফিকের মধ্যে কি ডিফারেন্সটা আপনি এজ প্লেয়ার দেখেছেন? বা
দেখুন, আপনি যখন অনেক লম্বা সময় ধরে খেলবেন আপনার আপস অ্যান্ড ডাউনস থাকবেই, এক। দুই নাম্বার যেটা মুশফিকের কেন আমি রোল মডেল বলছি, ও টিমে চান্স পেয়েছে, তারপরে দুই হাজার পাঁচের পর টিম থেকে বাদ পড়ে যায়, তারপরে আবার কামব্যাক করে। প্রথম পাঁচ ছয় বছর একটু স্ট্রাগল করেছিল, কিন্তু দেখেন এই স্ট্রাগলিং পিরিয়ডে ও নিজের মাথাটাকে উপরে রেখেছে, ও কষ্ট করেছে, রান করেছে, টিমে ব্যাক করেছে এবং এরপরে ও কন্টিনিউয়াস রান করেছে। বিশ বছর ক্রিকেট খেলা জাতীয় দলের পক্ষে এটা কিন্তু আসলে মানে দুনিয়ার অনেক প্লেয়ারই করতে পারে না যেটা মুশফিক করতে পেরেছে। মুশফিকের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে ওর ডিসিপ্লিন, ওর হার্ডওয়ার্ক, খেলার ব্যাপারে ডেডিকেশন। ও প্রথম দিন যেরকম ডেডিকেশন নিয়ে খেলেছে, এখন একশোতম টেস্ট খেলতে নামছে, এখনও সে সেই ডেডিকেশন নিয়ে ক্রিকেট খেলছে। গতকালকে রাতে এস এম এস পেয়েছি যে বাংলাদেশ টিমের হয়তো এখানে প্র্যাকটিস হবে সতেরো তারিখ, ও চলে এসেছে, আর ষোলো তারিখ প্র্যাকটিস করবে আলাদা, সতেরো তারিখ আলাদা প্র্যাকটিস করবে টিমের সাথে। ওর যে প্রিপারেশন ফেজটা, he knows his game, ও জানে ওর জন্য কী কাজ করে, সেটাও ফলো করছে এবং বিশ পঁচিশ বছর ধরে কন্টিনিউয়াস ফলো করা, এটি কিন্তু সহজ কথা না যেটা সে করেছে এবং আলহামদুলিল্লাহ এটার ফলো পাচ্ছে ও এখনও।
আমরা যদি কোনো ফুটবলারের কথা বলি, মেসি, রোনাল্ডো বিশ বছর ধরে খেলছেন, এবং যদি আমাদের এ মানে এইজ ডিফারেন্সে আছে, আপনি হয়তো ম্যারাডোনাকে দেখেছেন, আমি ম্যারাডোনাকে দেখিনি, পেলে পেলেকেও আপনি দেখেননি, কিন্তু ম্যারাডোনার সময় অনেক প্লেয়ার ছিলেন, কিন্তু একটা মেসি রোনাল্ডো সমান তালে সেম পারফরমেন্স করে গিয়েছেন। এখন যদি বলা হয় মুশফিককে আপনি মেসির মতো মনে করবেন না রোনাল্ডোর মতো মনে করবেন, আপনি কার জায়গায় রাখবেন?
না, মুশফিককে আমি মুশফিকের মতোই মনে করি, কারণ মুশফিক ওই জেনারেশনের ক্রিকেটাররা যারা আমাদের সিনিয়র বড় ভাইদের কাছ থেকে ব্যাটনটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট একটা অনন্য জায়গায় নিয়ে এসেছে। এখন আমরা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গর্ব করতে পারি। আমাদের হ্যাঁ আপস অ্যান্ড ডাউনস আছে রেজাল্টে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দুই হাজার সালের দিকের ক্রিকেট আর দুই হাজার পঁচিশ সালের ক্রিকেট কিন্তু এক না। Mushfiq is one of the pioneers যে কষ্ট করে স্যাক্রিফাইস করে বাংলাদেশ ক্রিকেটের সামনের দিকে নিয়ে এসেছে। Mushfiq has been a outstanding servant of Bangladesh cricket.
এবং আমি মনে করি এখনও অ্যাজ আ প্লেয়ার এবং ভবিষ্যতে অ্যাজ আ ক্রিকেটিং পার্সন ওর বাংলাদেশ ক্রিকেট দেওয়ার আছে এবং আমরা চেষ্টা করবো ওর কাছ থেকে যতটুকু সম্ভব নেওয়ার।
আপনি ওনার ওনার কাছ থেকে যতটুকু সম্ভব নেওয়ার কথা বলছিলেন, যেহেতু একশোতম টেস্ট, ফার্স্ট বাংলাদেশি, বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা দিন হবে অবশ্যই। বিসিবির কোনো স্পেসিফিক পরিকল্পনা আছে কিনা? অবশ্যই থাকবে, একটু জানতে চাচ্ছিলাম, মানে কোনো পার্টিকুলার প্ল্যান আছে কিনা বা বসবেন কিনা বা আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের?
না, যেহেতু প্রথম বাংলাদেশ হিসেবেও একশোতম টেস্ট খেলতে যাচ্ছে এবং একজন বাংলাদেশি হিসেবে এটাই অন্যান্য দেশের প্লেয়ারের একশোতম টেস্ট খেলা এবং একটা বাংলাদেশের একশোতম টেস্ট খেলার মধ্যে অনেক ডিফারেন্স আছে। ডেফিনেটলি আমরা চেষ্টা করব এই একশোতম টেস্টটাকে যতটুকু সম্ভব স্মরণীয় করে রাখার বাংলাদেশ ক্রিকেটের জন্য, মুশফিকের জন্য। আমাদের অবশ্যই পরিকল্পনা আছে এবং চেষ্টা করব পরিকল্পনাটা যাতে আমরা সুন্দর মতো আমরা সফল করতে পারি। এটা এখনও প্ল্যানিং পর্যায়ে আছে, আশা করি টেস্টের প্রথম দিনে দেখা যাবে।
এমনি যদি একটু বলতেন মানে কি কি থাক মানে হলে হতে পারে, যেমন special banner, special test cap, বা আমি একটা কথা বলব, আকরাম খান যিনি বাংলাদেশের প্রথম টেস্ট ক্যাপ পেয়েছিলেন, টেস্ট ক্যাপ নাম্বার ওয়ান, ওনার একটা ইন্টারভিউ করেছিলাম, উনি বলেছিলেন বাংলাদেশে কিন্তু কোনো প্লেয়ারের নামে স্ট্যান্ড নেই, মুশফিকের নামে একটা স্ট্যান্ড হলেও হতে পারে যেহেতু একশোতম টেস্ট, এমন যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ দেখুন, স্ট্যান্ডের ব্যাপারটা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পলিসির ব্যাপার, এটা এই ব্যাপার আমি যেহেতু দায়িত্বপ্রাপ্ত না বলতে পারছি না, বাট আমি এতটুকু বলতে পারি আমরা যারা প্ল্যানিং ফেসে আছে আমরা চেষ্টা করব এই দিনটাকে যতটুকু সম্ভব একটা সেলিব্রেশনে পরিণত করার ইনশাল্লাহ।
অবশ্যই মুশফিক ভাইয়ের ফ্যামিলি তো ইনভাইটেড থাকবেনই মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
লাস্ট কোয়েশ্চেন, উপদেষ্টা মহল থেকে বা কোনো মন্ত্রী মহোদয় থেকে কেউ আসতে পারেন বা এমন কোনো দাওয়াত দেওয়া হবে কিনা, যেহেতু one of the biggest achievements বলতে হয় পঁচিশ বছরের ক্রিকেটে।
দেখুন, এটা যেটা বললাম যেটা আমাদের প্ল্যানিং ফেজে আছে, আমার ক্রিকেট অপারেশনের দায়িত্ব যতটুকু সেটা আমি করার চেষ্টা করছি। বোর্ড প্রেসিডেন্ট আছেন, চেয়ারম্যানরা আছেন, ওনারা অবশ্যই পরিকল্পনা করবেন। যেহেতু পরিকল্পনা ফেসে আছে, কি হচ্ছে কি না হচ্ছে এই মুহূর্তে বলাটা ডিফিকাল্ট, বাট আমরা যেটা বললাম যে চেষ্টা করবো we will we will try to make the day as grand as possible ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you so much, thank you.